বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। SY Bangla Academy ক্লাসে তোমাদের সবাইকে welcome.
আজ আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি একটা নতুন প্রবন্ধ রচনা নিয়ে, যেটা হলো ভারতের চন্দ্রযান তিন। এই রচনাটা করা থাকলে তোমরা মহাকাশ গবেষণায় ভারত এলেও লিখতে পারবে, ভারতে চন্দ্র অভিযান এলেও লিখতে পারবে, চাঁদে ভারত দিলেও এটাই লিখবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট হলো ভূমিকা। ভারতের মহাকাশ বিজ্ঞানে ঘটে গেল এক মহাবিপ্লব। দুর্গম চাঁদের দক্ষিণ মেরু ও জয় বিশ্বে প্রথমবার। বলা চলে হাতে চাঁদ পেল ভারত। চাঁদের বুকে বীর বিক্রমে আঁকা হলো ঐতিহ্যের অশোক স্তম্ভ। পৃথিবী থেকে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে রোভার প্রজ্ঞানকে কোলে নিয়ে তেইশে আগস্ট দু হাজার তেইশ সন্ধ্যে ছটা চার মিনিটে রূপলি পর চাঁদের দক্ষিণ মেরু ছুঁয়ে ফেলল ল্যান্ডার বিক্রম। দুনিয়ায় এক নম্বর দেশ হয়ে উঠল ভারত। ল্যান্ডারের পালকের গতিতে দক্ষিণ মেরু অবতরণের সঙ্গে সঙ্গে ইসরোর সাফল্যের মুকুটেও জুড়ে গেল নতুন পালক। আরেকটা পয়েন্ট হলো বিজ্ঞানীদের উদ্বেগের দিনগুলি। পরপর দুটি অভিযানের ব্যর্থতার পর এই অভিযানের দিনগুলি খুবই উদ্বেগে কেটেছে। চোদ্দোই জুলাই দু হাজার তেইশ ঠিক দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে শ্রী হরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টারের লঞ্চিং প্যাড থেকে চাঁদের উদ্দেশ্যে উড়ে গিয়েছিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর মহাকাশযান চন্দ্রযান-তিন। এটাকে বহন করে রকেট বাহুবলী। চন্দ্রযান তিন চাঁদের কক্ষপথে প্রবেশ করে পাঁচই আগস্ট। একত্রিশে জুলাই থেকে পাঁচই আগস্ট এই ছ দিন উৎকণ্ঠায় কেটেছিল ইসরোর বিজ্ঞানীদের ও দর্শকদেরও। সতেরোই আগস্ট চাঁদের দিকে এক ধাপ এগোয় চন্দ্রযান তিন। মূল আকাশযান থেকে বিচ্ছিন্ন হয়ে ল্যান্ডার বিক্রম আনুষ্ঠানিকভাবে চন্দ্রপৃষ্ঠে অবতরণ করে। এরপর চাঁদের দক্ষিণ মেরুর খানাখন্দে ভরা মাটিতে অপেক্ষাকৃত মসৃণ জমি খোঁজার কাজ শুরু করে বিক্রম। শেষ কুড়ি মিনিট ছিল অত্যন্ত কঠিন মুহূর্ত। ঘড়িতে তখন পাঁচটা পঞ্চাশ মিনিট। বেঙ্গালুরুর ইসরোর নির্দেশে নির্দেশে ধাপে ধাপে কমানো হতে থাকে ল্যান্ডারের গতি। চার বছর আগে চন্দ্রযান টু এ ল্যান্ডারের গতি কমাতে না পেরে মাত্র দুই পয়েন্ট দুই কিলোমিটার উঁচুতে আছড়ে পড়েছিল। আর তাই গতি যত কমতে থাকে, দেশ জুড়ে বাড়তে থাকে উত্তেজনার পারদ। চাঁদের মাটির তিরিশ কিলোমিটার ওপর থেকে নামতে শুরু করে বিক্রম। মাটি থেকে সাত দশমিক চার কিলোমিটার ওপরে যখন, তখন সমান্তরাল গতিবেগ সেকেন্ডে তিনশো আটান্ন মিটার। সেই সময় বিক্রমের উপর থেকে নিচে নামার গতিবেগ ছিল সেকেন্ডে মাত্র একষট্টি মিটারেরও কম। অবশেষে চাঁদের সত্তর ডিগ্রি দ্রাঘিমাংশে এক বিপজ্জনক স্থানে পা রাখে ল্যান্ডার বিক্রম। সেখানে হাড় কাঁপানো ঠান্ডা, খানাখন্দ, চিটচিটে ধুলো ও অন্ধকারে ঘেরা চাঁদের দক্ষিণ পিঠে বিক্রমের গর্ভ থেকে মাটির স্পর্শে সাড়ে তিন ঘন্টা পর বেরিয়ে এসে ছয় পায়ে ছুটে চলল প্রজ্ঞান। এখানে সেখানে কুড়োতে থাকে নুড়ি পাথর, ফটাফট শাটার টেপে ক্যামেরায়। তবে তাকে এখানেও অনেক আরও সতর্কভাবে সামলায় বিজ্ঞানীরা, কারণ আয়নিত কণারা এখানে তুমুলভাবে সাড়া দিচ্ছে। বিরাট বিরাট গর্ত সামলে সাবধানে পা ফেলাটাই বিক্রমের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কেননা তার হাতে সময় মাত্র চোদ্দোটা দিন। সূর্যের উপস্থিতি হচ্ছে রোভারের একমাত্র জীবন জীবনী শক্তি। এবারের পয়েন্ট হচ্ছে ল্যান্ডার বিক্রমের বর্ণনা। ল্যান্ডার বিক্রমের সঙ্গে যুক্ত আছে চারটি পেলোড, রম্ভা, চ্যাস্ট, ইলসা ও অ্যারে। চাঁদের বুকে সূর্য থেকে আসা প্লাজমা কণার ঘনত্ব, পরিমাণ ও পরিবর্তনগুলি নিরীক্ষণ করবে রম্ভা।
চ্যাস্ট মেপে দেখবে চন্দ্রপৃষ্ঠের তাপমাত্রা। অবতরণ স্থলের আশেপাশে মাটির কম্পন সংক্রান্ত তথ্য সংগ্রহ করবে ইসলা। লেজার রেট্রোরিফ্লেক্টর অ্যারে চাঁদের গতিশীলতা বোঝার চেষ্টা করবে। এছাড়া সেফ নামে যে যন্ত্রটি আছে সেটি চাঁদ থেকে পৃথিবীর দিকে নজরদারি চালাতে চালাবে এবং বোঝার চেষ্টা করবে সৌরমণ্ডলের অন্য গ্রহে কোনো প্রাণ আছে কিনা। এরপরের পয়েন্ট হলো ব্যর্থতা থেকে শিক্ষা। চন্দ্রযান তিন এর সাফল্যের পরে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর প্রধান এস সোমনাথের মুখে বারবার ফিরে এসেছে দু হাজার উনিশ সালের ব্যর্থতার স্মৃতি। তিনি বলেছেন, ভুল চিহ্নিত করতে এক বছর সময় লেগে গেছিল। ব্যর্থতা ব্যর্থতা থেকে পথ খুঁজেই ফেলিওর বেসড আপগ্রেড করা হয়েছে চন্দ্রযান তিনে। যেমন বিক্রমের পা আরও শক্তপোক্ত করে করা হয়েছিল যাতে সে নিরাপদে নামতে পারে। আগের যানটির দুটি মুখে সৌর প্যানেল ছিল, এবার চারটি মুখেই সৌর প্যানেল বসানো হয়েছিল। এছাড়া চাঁদে সফট ল্যান্ডিংয়ের জন্য আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এরপরের পয়েন্ট হলো তেইশে আগস্ট কেন বাছা হলো। তেইশে আগস্ট দিনটা অনেক ভেবেচিন্তে বেছে নিয়েছিল ইসরো। পৃথিবীর এই দিনটাই চাঁদের দিন শুরু হয়। চাঁদের একটা দিন পৃথিবীর দু সপ্তাহ। চাঁদে রাত নামার আগে চোদ্দ দিন সময় পাবে বিক্রম ও প্রজ্ঞান। এরপর রাত নামলে আবার পৃথিবী হিসাবে চোদ্দ দিন ধরে অন্ধকার। সেই সময় এই সময়টা রোভার সক্রিয় থাকবে না, কারণ সৌরশক্তি পাবে না সে। তাপমাত্রা হবে মাইনাস একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরের পয়েন্ট হলো চাঁদের দক্ষিণ মেরুতে কী আছে। আঠেরোই আগস্ট দু হাজার তেইশ চাঁদের এই দক্ষিণ মেরু লক্ষ্য করে লুনা পঁচিশ ছেড়েছিল রাশিয়া। একুশে আগস্ট সেই মহাকাশযান ভেঙে পড়ে। ফলে চাঁদের নিরক্ষরেখার এই দক্ষিণ ভাগ সম্পর্কে বিস্তারিত তথ্য কোনো দেশের কাছেই ছিল না। এলাকাটি প্রধানত মরা আগ্নেয়গিরিতে ভরা ছিল, যেখানে সূর্য সেখানে সূর্যের আলো ঢোকে না। তাপমাত্রা মাইনাস দুশো তিন ডিগ্রিরও আশেপাশে। সেখানে রয়েছে সৌরজগৎ সৃষ্টির আদিকালে তৈরি হওয়া হাইড্রোজেন, হিলিয়াম ও অন্যান্য নানা ধরনের গ্যাস আর জল জমা বরফ। এই জায়গাগুলোকে মহাকাশ বিজ্ঞান বিজ্ঞানীরা কোল্ড ট্র্যাপ বলে থাকেন। বিজ্ঞানীদের মতে চাঁদের দুর্বল মাধ্যাকর্ষণের কারণে বায়ুমণ্ডল খুব হালকা হয়। যেখানে সূর্যালোক পড়ে সেখানকার তাপমাত্রা দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই কারণে চাঁদের আলোকিত অংশে জল জমা বরফ ও অন্য গ্যাসের অস্তিত্ব পাওয়া কঠিন। কিন্তু কোল্ড ট্র্যাপে অত্যন্ত ছশো বিলিয়ন কেজি জল জমা বরফের বিশাল ভাণ্ডার জমে আছে বলে ধারণা করেন বিজ্ঞানীরা। এরপরের পয়েন্ট হলো ল্যান্ডিং পয়েন্টের নাম। চন্দ্রযান একের ল্যান্ডিং পয়েন্টের নাম ছিল জহর পয়েন্ট। চন্দ্রযান টু সে যেখানে চাঁদকে স্পর্শ করেছিল তার নাম তিরঙ্গা। তিরঙ্গা পয়েন্ট শিক্ষা দেবে কোন কোনো ব্যর্থতা চিরস্থায়ী নয়। চন্দ্রযান তিন এর ল্যান্ডিং পয়েন্টের নামকরণ হলো শিবশক্তি। চাঁদ ছোঁয়ার দিন তেইশে আগস্ট এখন থেকে জাতীয় মহাকাশ দিবস হিসাবে ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বন্ধুরা, যদি আজকের ক্লাসটি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক ও শেয়ার করো এবং বেল বাটনটি বাজিয়ে দিও, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
এরপরের পয়েন্ট হলো উপসংহার। ভারতের ইসরোর বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রম ও নিরলস প্রচেষ্টার প্রতিফল চন্দ্রযান তিন এর সাফল্য। চন্দ্রপৃষ্ঠে ধীরে ধীরে বিক্রমকে অবতরণ করানো খুবই উন্নত প্রযুক্তিগত গবেষণার বিষয়।
মাত্র ছশো পনেরো কোটি টাকা খরচ খরচে এই সাফল্য, যেখানে চীন, জাপান, ইউরোপের মতো দেশ এর থেকেও বেশি খরচ করে সফল হতে পারেনি। বিশ্বব্যাপী বুঝিয়ে দিয়েছে এই চন্দ্রাভিযান ভারতের স্বাবলম্বী প্রচেষ্টার ফল। ইসরোর প্রধান এস সোমনাথ জানিয়েছেন, চন্দ্রযান তিন মিশনের সাফল্য শুক্র ও মঙ্গল গ্রহের অভিযানে সাহায্য করবে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, কবির প্রত্যাশা পূরণ হবেই, এ বিষয়ে আমরা নিশ্চিত।
বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার হাজির হব নতুন কিছু নিয়ে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। টাটা।